এটা অ্যাকচুয়ালি আমাদের as a whole garbage ground, যেটা আমাদের গার্বেজ গ্রাউন্ড নর্থ ব্যারাকপুরে নেই, কোনো কালেই ছিল না।
উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর ভবনের থেকে ঢিলছোড়া দূরত্বে জমে আবর্জনার পাহাড়, যার ফলে পথ চলতে মানুষ থেকে শুরু করে এলাকাবাসীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে প্রতি মুহূর্তে। পরিস্থিতি মাঝে মধ্যে এতখানি খারাপ হয়ে যাচ্ছে যে রাস্তায় চলে আসছে আবর্জনা। পৌরসভার পক্ষ থেকে সেই আবর্জনা সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বুলডোজার দিয়ে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান মলয় ঘোষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, উত্তর ব্যারাকপুর পৌরসভায় এলাকায় আবর্জনার সমস্যা দীর্ঘদিনের, এর জন্য তিনি পূর্ববর্তী বাম আমলকেও দায়ী করেন এবং সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও দাবি করেন। এবং তিনি আরও কি বললেন শোনা যাক।
এটা অ্যাকচুয়ালি আমাদের as a whole garbage ground, যেটা আমাদের গার্বেজ গ্রাউন্ড নর্থ ব্যারাকপুরে নেই, কোনো কালেই ছিল না। বামপন্থী ভোটের আমলে এই পাশে যে জায়গাটা আছে ওটা বাঁশবাগান নাম ছিল, বাজিকাশপুর, দু তিনশো বিঘে ল্যান্ড ছিল। সেই জমিটা বাম বোর্ড, তদানীন্তন বাম বোর্ড, তারা তাদের বিভিন্ন কর্মীদের মধ্যে মানে যৎসামান্য অর্থে বিলিয়ে দেওয়া যেতে বলে জমিটা বিক্রি করেছে। সেই সময় যদি পৌরসভার জন্য বিশ ত্রিশ বিঘা জমি রেখে দিত তারা টাকা দিয়ে, তাহলে আজকে সমস্যা হতো না। কিন্তু যখন আমরা দু হাজার দশ সালে এসেছি, দু হাজার দশ সালে আসার পর আমি কল্যাণী রোডের উপর একটা জমি কিনেছিলাম সাড়ে তিন বিঘা, কিন্তু সেটা একদম Kalyani road adjacent, pollution act অনুযায়ী ওখানে ডাম্পিং গ্রাউন্ড করা যায় না। সেই জন্য ফার্দার আমরা কল্যাণী রোড থেকে প্রায় দেড় দু কিলোমিটার ভেতরে একটা ল্যান্ড দেখেছি, কুড়ি বিঘা ল্যান্ড। তো গভর্নমেন্টের অ্যাপ্রুভাল নিয়ে কিনতে হয়, গভর্নমেন্টের অথরাইজড কমিটি আছে, সেই কমিটিকে তারা অ্যাপ্রুভাল দিলে তবে ল্যান্ডটা আমরা কিনতে পারবো। তার জন্য প্রসেসিং চলছে আমাদের। এবং এই যে গার্বেজ রয়েছে আমরা তো রিমুভ করে দেবো।
বিকল্প ব্যবস্থা করে কোনো।
বিকল্প ব্যবস্থা বিভিন্ন পৌরসভার ভ্যাটে, যেমন নৈহাটি পৌরসভা আমরা কিছুদিন ফেলেছিলাম, সেইভাবে আমরা বিভিন্ন পৌরসভার ভ্যাটের সঙ্গে সুডা থেকে অ্যাডজাস্ট করে দিয়েছি, টিটাগড় ফিটাগড় এইভাবে দিয়ে আমরা এগুলো ডিসবার্সমেন্ট করবো।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.